আপনি যদি 2025 সাল থেকে সরাসরি 2100 সালে চলে যান, তাহলে পৃথিবীকে চিনতেই পারবেন না। চারপাশে উড়ন্ত গাড়ি, এআই রোবট আপনার জন্য কাজ করছে, অফিসে যাওয়ার দরকার নেই, সব কিছু ভার্চুয়াল। এটা কি সত্যিই হতে চলেছে নাকি শুধুই কল্পনা? আসুন দেখে নিই 2100 সালে পৃথিবী দেখতে কেমন হতে পারে। 2100 সালে শহর হবে পুরোপুরি স্মার্ট। বাড়ি, রাস্তা, এমনকি ট্রাফিক লাইটও এআই দ্বারা নিয়ন্ত্রিত হবে। আজকের গাড়িগুলি তখন থাকবে মিউজিয়ামে। এলন মাস্কের হাইপারলুপ এতটাই উন্নত হবে যে একটা শহর থেকে আরেকটি শহরে যেতে প্রায় 20 থেকে 30 মিনিট সময় লাগবে। 2100 সালে মানুষ যতটা না কাজ করবে, তার চেয়ে বেশি কাজ করবে এআই রোবট। অফিসের বস থেকে শুরু করে রেস্টুরেন্টের ওয়েটার সবাই রোবট হয়ে যাবে। এমনকি অনেক মানুষের ব্রেনেই থাকবে এআই চিপ, যা তাদের মস্তিষ্কের ক্ষমতা কয়েক গুণে বাড়িয়ে দেবে। 2100 সালে কি আমরা সত্যিই মঙ্গল গ্রহে থাকতে পারবো? বিজ্ঞানীরা বলেছেন তখন চাঁদ আর মঙ্গলে গড়ে উঠবে মানুষের নতুন বসতি। স্পেস এক্স এবং নাসা ইতিমধ্যে এ নিয়ে কাজ করছে। তাহলে ভবিষ্যতে হয়তো আপনারা ছুটি কাটানোর জন্য আর সমুদ্র সৈকত যেতে হবে না, সরাসরি মঙ্গল গ্রহে চলে যেতে হবে। 2100 সালে মানুষ কি 150 বছর পর্যন্ত বাঁচতে পারবে? বিজ্ঞানীরা বলেছেন জিন এডিটিং ও বায়োটেকনোলজির কারণে ভবিষ্যতে মানুষের বয়স অনেক ধীর গতিতে বাড়বে। এমনকি কৃত্রিম চোখ, কানের ইমপ্ল্যান্ট আর মস্তিষ্কের চিপ প্রযুক্তি মানুষের ক্ষমতা সুপার হিউম্যানের মতন করে তুলবে। ভবিষ্যতে বিনোদন হবে পুরোপুরি ডিজিটাল। সিনেমা দেখার দরকার নেই, কারণ ভিআর হেডসেট পরে সরাসরি সিনেমার ভিতরে ঢুকে পড়তে পারবেন। মানুষ তখন বাস্তব জীবনের চেয়ে ভার্চুয়াল দুনিয়ায় বেশি সময় কাটাবে। কিন্তু প্রশ্ন হলো, আমরা কি তখনও মানুষ থাকবো, নাকি ধীরে ধীরে প্রযুক্তির দাস হয়ে যাব? 2100 সালে পৃথিবী আমাদের কল্পনার থেকেও বেশি অবিশ্বাস্য হতে পারে। আপনি কি মনে করেন এসব সত্যি হবে, নাকি মানুষ প্রযুক্তির হাতে নিয়ন্ত্রিত হারিয়ে ফেলবে? কমেন্টে আপনার মতামত জানান এবং আরও অবিশ্বাস্য ভিডিওর জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।